দিনটা ছিল চোদ্দোই মার্চ, দোল পূর্ণিমার দিন। সকলকে শুভ দোল পূর্ণিমা। আশা করি সকলে দোল খুব ভালো কেটেছে। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আমি সকালবেলা ফ্রেশ হয়ে চলে এলাম আয়নার সামনে, আর এই যে রেডি হচ্ছি। এইবার দোল নিয়ে আমার কোনো প্ল্যান ছিল না। আগের বার তাও বোলপুর ঘুরতে গিয়েছিলাম, আগে থেকে অনেক প্ল্যান ছিল। ঘর থেকে বেরোবো কি না তারই ঠিক ছিল না। পরে ও বলল রেডি হও, ভিডিও করো, বাড়ির পাশেই হরিনাম হচ্ছে, চলো একবার ঘুরে আসবে। আর সত্যি কথা বলতে আমি হরিনাম শোনাটা খুব একটা পছন্দ করি না। তাই বলে এটা নয় যে আমার ঠাকুরের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নেই। আসলে আমি ওখানে বসে শুনতে পছন্দ করি না। আর আমার মনে হয় বেশিরভাগ জনই শুনতে যায় না, ওখানে গিয়ে গল্প করে, বসে বসে লোকজন দেখে। যাই হোক, যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার এগুলো। তারপর দেখো চুল বাঁধাও হয়ে গেল আমার। আর এই যে দেখো চুড়িগুলো, এই চুড়িগুলো না আমি যখন একবার ওর সঙ্গে পুরুলিয়া গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। এই চুড়িগুলো গালা চুড়ি, ওখানকার নাকি ফেমাস জিনিস, এটা ওনারাই বলছিলেন, আমার ঠিক জানা নেই। তারপর দেখো কানেরও পরে নিলাম। কোন আংটিটা পরবো বুঝতে পারছিলাম না, তাই ওকে জিজ্ঞাসা করলাম। ও বলল ওটা পরতে পারো, তাই ওটাই পরলাম। আর এই যে দেখো আমার ফাইনাল লুক। তারপর আবিরের প্যাকেট নিয়ে চলে গেলাম নিচে, সব আবিরগুলো ঢেলে নিলাম প্লেটে। দেখো কি সুন্দর লাগছে সব কালারগুলো। তারপর সবার প্রথমে ঠাকুরের পায়ে ও দাদু ঠাকুমার পায়ে আবির দিয়ে নিলাম। তারপর চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে সবার ফার্স্টে দেখতে পেলাম টুকটুকিকে। ওকে জানো তো রং লাগাতে যাচ্ছিলাম, কিন্তু ও সরে চলে যাচ্ছিলো, বলছিল আমি লাগাবো না, আমি স্নান করে নিয়েছি। তারপর তাও জোর জবরদস্তি লাগিয়ে দিলাম। তারপর এই যে ননদকে লাগিয়ে নিলাম, ও আমাকে আবির দিয়ে দিল। ও আমাকে বলছিল কম করে দাও, আর আমিও ওকে বলছিলাম আমাকে কম করে দাও, বেশি লাগিও না, অল্প করে দিও। তারপরে এই যে তুলসীতলাতে আবির দিয়ে দিলাম। দিয়ে তারপরে চলে গেলাম বড় মাদের তুলসী মন্দিরে। ওইখানে গিয়েও ঠাকুরকে তুলসীতলা আবির দিয়ে একটু প্রণাম করে নিলাম। তারপর এই যে আবার কাকিমাকে পায়ে আবির দিয়ে নিলাম। আর কাকিমা না হরিনামে যায়নি, কাকিমা একমাত্র ঘরে ছিল, তাছাড়া সবাই হরিনামে চলে যাওয়া, কেউ ছিল না ঘরে, ঘর পুরো ফাঁকা। কাকিমার শরীরটা ভালো ছিল না বলে কাকিমা সেদিনকে যায়নি। তারপর ওকেও আবির দিয়ে নিলাম। তারপর ওরা ভাই বোনও দুজন দুজনকে দিয়ে দিল। আর দেখো ওরা কেমন সিরিয়াস হয়ে গেছে, যেই বলছি ভিডিও করবো দুজনেই দেখি পুরো সিরিয়াস। যাই হোক, তারপরে আমি চলে গেলাম আমাদের গোয়াল ঘরে। গোয়াল ঘরে গিয়ে এই বাছুরগুলোকেও দিয়ে দিলাম, কিন্তু খুব ভয় লাগছিলো। আমি না কোনো সময় এখানে আসি না তো, যে আমি ভাবছিলাম আমাকে গুতিয়ে টুতিয়ে দেবে নাকি, কিন্তু দেখলাম না না কোনো গরুগুলোই গুতোয়নি, বাছুরগুলো তাই দিয়ে। তারপর এখান থেকে দিয়ে চলে গেলাম আমি আমাদের বাড়ির পাশে যে বৈদ্যনাথ মন্দিরটা আছে সেই মন্দিরে। আর দেখো রাস্তা যাওয়ার পথে তুলসী মঞ্চ পড়লো, দিয়ে সেখানে একবার আবির দিয়ে প্রণাম করে নিলাম। আর দেখো এদিকে রাস্তাঘাট পুরো ফাঁকা, কারণ এই উল্টো সাইডে সেই হরিনামটা হয়েছিল, তাই জন্য সব লোকজন ওইখানে ছিল, আর এদিকটায় কোনো লোকজনই ছিল না। তারপর দেখতে দেখতে দেখো চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসেই বাবা বৈদ্যনাথকে আবির দিয়ে দিলাম। আর জানো তো এই মন্দিরের একটা বিশেষত্ব আছে, মন্দিরের নিচে ঠাকুর আছে তো সেই ঠাকুরের কাছে নাকি যাওয়া যায় না, ওই দরজা থেকে মানে গেট থেকেই ঠাকুরকে পুজো দেওয়া, ধূপ দেখানো সব কিছু করতে হয়। শুধুমাত্র ব্রাহ্মণই ওই মন্দিরের ভেতরে ঢুকতে পারে, আর ব্রাহ্মণই ঠাকুরকে স্পর্শ করতে পারে। যাই হোক, তারপরে দেখো তুলসী মঞ্চেও আমি দিয়ে দিলাম আবির। তারপরে এই যে দেখো মন্দিরের উঠোনে ছোট্ট করে আমি একটা রাঙ্গলি দিয়ে নিলাম। আর এই দেখো আমার রাঙ্গলি দেওয়া হয়েছে, কেমন হয়েছে তোমরা জানিও। আর ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ও বললো ভালোই হয়েছে। দিয়ে তারপর আমরা ওখান থেকে চলে আসলাম বাড়িতে। আর দেখো ফার্স্ট ওই গেটটা দিয়ে ঢুকছিলাম, তো ও বললো না না ওই দিক দিয়ে না, এদিক দেখো ওই দিকটা বন্ধ আছে। তারপর আমরা আবার এদিক দিয়ে চলে গেলাম। আর আজকে এত রোদ ছিল, মানে আমি পুরো হাঁপিয়ে গেছিলাম। আর আমি জানি না যে ও ওই ভিডিও ক্লিপটা নিচ্ছিলো, তাই আমি দেখো ওড়নাটাকে কেমন নাড়াতে নাড়াতে ঘরে চলে এলাম। সকালে যেহেতু কিছু খাইনি, তাই ওখান থেকে এসে কিছু খেয়ে বেশ কিছুক্ষণ বসে থাকার পর ও বলল চলো হরিনামতলা থেকে ঘুরে আসি। তারপর আমি আবার চেঞ্জ করে বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তায় যাওয়ার পথে কতজনের সঙ্গে দেখা হলো। সবাই বলছে এত দেরি করে যাচ্ছ, আর আমি তো কাউকে বলতে পারছি না যে আমার হরিনাম ভালো লাগে না। বললাম হ্যাঁ একটু দেরি হয়ে গেল, যাই হোক। তার কথা বলতে বলতে দেখো চলে এলাম। তারপর গিয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর দেখো ভালোই ভিড় ছিল, অনেক লোকজন ছিল। এরা তো সেই সকাল থেকে এখানে ছিল, আমারই অনেক যেতে দেরি হয়ে গেছিলো। আর সবাইকে দেখো রং মেখে কেমন ভূত হয়ে যাচ্ছে, কে যে কোনটা কাউকে চেনাই যাচ্ছে না। আর ওই যে দেখো ওখানে ঠাকুরের নাম হচ্ছিল। আর আমার পাশে যাকে দেখছো এটা হলো আমার যা, আমার মাসি শাশুড়ির বৌমা। আর দেখো কিছুক্ষণের মধ্যে আমিও পুরো রং মেখে ভূত হয়ে গেছি। আর এদিকে দেখো আমাদের দুজনকে, ও পিঙ্ক কালারের ড্রেস পরেছে, ওখানে ব্লু রঙে ভূত করে দিয়েছে। আর আমি ব্লু কালারের ড্রেস পরেছি, আমাকে পিঙ্ক কালারের রঙে পুরো ভূত করে দিয়েছে। যাই হোক, তারপরে এই দেখো এখানে খিচুড়িরও ব্যবস্থা ছিল। হরিনাম হয়ে যাওয়ার পর সবাইকে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিলো। আর এই বাচ্চাটাকে দেখো কত কিউট। আর এই যে ওরা এখানে গ্রামের সব ছেলেরা সবাই মিলে দেয়া থাওয়া করছিল। আর এই যে দেখো আমিও বসে পড়লাম খেতে। আর সেদিনকে যা বীভৎস গরম ছিল না, খিচুড়ি খাওয়ার পর মনে হচ্ছে প্রাণ যায় যায় অবস্থা। তারপরে এই যে দেখো কুলফি আর আমি বরফগোলা খেয়ে একটু রিল্যাক্স করলাম। তারপর আরেকটা বরফগোলা নিয়ে চলে গেলাম বাড়ির দিকে। আজকের জন্য এটুকু, টাটা।